গুড্ডির Shyamoupti Mudly ফিরছেন নতুন রূপে, ওটিটি ডেবিউয়ের মাঝেই রণজয়কে নিয়ে চর্চা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দীর্ঘ বিরতির পর আবারও আলোচনায় Shyamoupti Mudly. এইবার কোনো ধারাবাহিক নয়, বরং একেবারে নতুন প্ল্যাটফর্মে জি5-এর আসন্ন ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। তার সঙ্গে রয়েছেন জনপ্রিয় অভিনেতা গৌরব রায়চৌধুরী। রহস্যে ঘেরা গল্প, সঙ্গে একটু রোমান্স, এই নতুন জুটিকে নিয়েই এখন টেলিপাড়ায় উৎসাহ তুঙ্গে। পরিচালনা করছেন অভ্রজিৎ সেন, আর সিরিজটির নাম এখনও গোপন রাখা হয়েছে। শ্যামৌপ্তির জন্য এটি বিশেষ কাজ, কারণ এটাই তার প্রথম ওটিটি প্রজেক্ট। তবে পেশাগত সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে রয়েছে চর্চা। শোনা যাচ্ছে গুড্ডির নায়ক Ranojoy বিষ্ণুর সঙ্গে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। দুজনের সম্পর্ক নিয়ে প্রশ্ন করলে Shyamoupti শুধু হাসি দিয়ে এড়িয়ে যান। তাই ভক্তদের মনে প্রশ্ন, নতুন কাজে যেমন ফিরলেন, এবার কি জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে? তেমনটাই ইঙ্গিত দিচ্ছে তার চলাফেরা আর সব কিছু।